হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আমি দুর্গাপুজোর সিরিজ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা লুক ষষ্ঠীর সকাল কিংবা ইভিনিংয়ের, আর যেখানে আমি ইউজ করবো ভীষণই অ্যাফোর্ডেবল প্রোডাক্টস। তো দেখতে পাচ্ছ একদম বেয়ার স্কিনে আছি, তো STEP BY STEP পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট স্কিনটা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, বাট then also আমি একটুখানি ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন করে নেব। তো আমি এখানে ইউজ করছি শিলসের ওয়েট ওয়াইপস, অ্যান্ড ভালো করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিচ্ছি আমার ফেস। আমি যেহেতু অস্বাভাবিক ঘামি, আমি এখানে ইউজ করছি একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেকজনই ইউজ করেছো। এটা হচ্ছে আমাদের রিকোড গ্রিপ স্প্রে, ছোট একটা মিনি ওরা গিফট পাঠিয়েছিল, তো সেটাই আমি একটু ইউজ করে নেব। এরপর আমি ইউজ করছি অ্যাকোয়ালজিকার ময়শ্চারাইজার। এটা ভীষণ একটা ভালো ময়শ্চারাইজার, যাদের আমার মতো কম্বিনেশন স্কিন অ্যান্ড প্রচণ্ড ঘামো, প্রচণ্ড ডিহাইড্রেটেড অ্যান্ড কম্বিনেশন, তারা ইউজ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমরা রেগুলার বেসে ইউজ করি, খুব বেশি কোয়ান্টিটিতে লাগে না, বাট ভীষণ ভালো। এরপর আমি ইউজ করছি প্রাইমার। আমি ইউজ করছি মার্সের এই প্রাইমারটা। ফার্স্ট টাইম আজকে ইউজ করছি, জাস্ট আজকেই এসেছে প্রোডাক্টটা, তো ইউজ করেই আমি বলতে পারবো প্রোডাক্টটা কেমন। জাস্ট অল্প একটুখানি নেবো আগে। এটা pore primer, zero pore primer. আমার যেহেতু গালে একটু ওপেন পোর্স আছে, তো সেই কারণে। পরে আমার যেহেতু অল্প একটু ডার্ক সার্কেলস আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি অল্প একটুখানি কারেকশন করে নেব। এখানে আমি ইউজ করছি সুইস বিউটির কনসিলার অরেঞ্জ শেডের। আর আমার চোখের তলায় ভালো ডার্ক সার্কেল আছে, জাস্ট এইটুকু। অ্যান্ড আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এখানে ব্রাশও ইউজ করতে পারো, বাট আমি যেহেতু মেকআপটা ভীষণ মিনিমাল রাখবো, আমি এই কনসিলারটাও ভীষণ একটা সফট ফিনিশিং থাক সেটাই চাইছি। এটা খুব ড্রাই লাগছে, তো এখানে আমি ইউজ করে নিচ্ছি জুডিওর একটা লিপ বাম, একদম অল্প কোয়ান্টিটিতে ইউজ করব।
আমি এটা ভীষণ ভাইরাল আর ভীষণ একটা নিউ প্রোডাক্টের রিভিউ করছি, সেটা হচ্ছে হাউস অফ মেকআপের এই ফেস টিন্টটা। এটা হচ্ছে লুমিনাস স্কিন টিন্ট। তো এটাই আজকে আমি ইউজ করবো একদম মিনিমাল ফাউন্ডেশনের জন্য। আর দেখতেই পাচ্ছ আমি স্কিন শেডটা কতটা ঠিক নিয়েছি জানি না, একটু আমার শেডের থেকে ফেয়ার, জাস্ট ডট ডট করে লাগিয়ে নিচ্ছি। যেখানে কনসিলারটা দিয়েছিলাম সেখানে ভালো করে লাগাচ্ছি। অনেকটাই আমার স্কিন থেকে ফেয়ার, এটা একটু ব্যালেন্স করতে হবে আর কি। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু কোনো ফাউন্ডেশন নয়, এটা একটা স্কিন টিন্ট, because পুজোর সময় তো অনেকটা পরিমাণ মেকআপ করে বাইরে সত্যি বেরোনো যায় না। তাহলে পুজোতে তোমরা কি করে মেকআপ করতে পারবে সেটাই দেখানোর জন্য আমি নিজে পুজোতে কীরকম কী মেকআপ করব সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। স্কিনটা আমার অনেকটা একটু, একটু ফেয়ার লাগছে, বাট আমার মনে হচ্ছে এটা অক্সিডাইজ হয়ে একটু বসবে। প্লাস আমি যখন আমার কম্প্যাক্টটা অ্যাপ্লাই করবো এটা আরেকটু বসে যাবে। তো এর ওপর আমি কম্প্যাক্ট দিয়ে সেট করব। আমি এখানে ইউজ করছি ম্যাকের studio fix N C forty, N C forty use করছি। লুজ পাউডার দিয়ে সেট করার কোনো দরকার নেই। তোমরা দেখতে পাচ্ছ যে মেকআপটা আমি এমনভাবেই করেছি যে আমার স্কিনের স্পটটা পর্যন্ত ভেতরে দেখা যাচ্ছে। ভীষণ একটা লাইট মেকআপ করেছি, বাট আমি যেহেতু অনেকটা লাইটের সামনে বসে আছি মুখটা একটু ফেয়ার লাগছে। আমি তোমাদের লাইটের ছাড়াও মেকআপটা দেখাবো, নর্মাল লাগছে। এটা বসবে আমার মনে হচ্ছে, অক্সিডাইজ করবেই। অক্সিডাইজ করলো কি করলো না অবশ্যই তোমাদের আমি রিভিউ দেবো। আমি আইব্রো করে নিচ্ছি, পাউডার আইব্রো করবো। আমি ইউজ করছি এখানে মিস ক্লেয়ারের একটা আইব্রো প্যালেট।
আমার আইব্রো ডান। এবার আমি কন্ট্যুর করব, একদম সফট কন্ট্যুরের জন্য আমি ইউজ করলি ইউজ করছি শার্লেট টিলবারি পাউডার কন্ট্যুর। তোমরা বুঝতে পারছো না জানি না, আমার বেসটা কিন্তু বসতে শুরু করেছে, মানে প্রোডাক্টটা অক্সিডাইজ করছে যে টিনটা আমি ইউজ করেছি ফেসে। তো এই টিনটা কিনলে একটু ওয়ান শেড ফেয়ারই কেনা বেটার, কারণ এটা কিন্তু অক্সিডাইজ করবে। ব্লাশারে ব্লাশার আমি এটাই ইউজ করি লাস্ট দু আড়াই বছর ধরে টু ফেসটে নিজের পার্সোনাল জন্য। আর আমার যে ব্রাইডসরা বেশি পছন্দ করে না হাইলাইটার কিংবা ব্লাশার খুব সফট পছন্দ করে, তাদেরকে আমি এটাই ইউজ করি। অ্যান্ড লাস্ট আমি হাইলাইটার ইউজ করব। আমি কিন্তু কোনো রকম কোনো কনসিলিং কিচ্ছু করিনি, দেখতে পাচ্ছ আমার চোখের তলায় ডার্ক সার্কেলসগুলো বোঝা যাচ্ছে। আচ্ছা, এবার আমি হাইলাইটার ইউজ করছি। এর আগে আমি একটুখানি ফিক্সার ইউজ করে নেব। ফিক্সারটা ইউজ করছি ফরএভার ফিফটি টু। ইউজ করছি এটা হাইলাইটার। আর আমার হাইলাইটার ভীষণ ফেভারিট, তোমরা যারা জানো তারা জানবে আমি প্রচণ্ড হাইলাইটার ইউজ করতে ভালোবাসি। এই হাইলাইটারটা আমি ইউজ করছি my makeup story, my makeup স্টোরির হাইলাইটার করছি। ভীষণই সফট একটা সিঙ্গেল কালারের আই মেকআপ, তার জন্য আমি ইউজ করছি এটা বিউটি গ্লেজডের প্যালেট। আর আমি একদম এই অরেঞ্জ শেডটা নিচ্ছি। একটা ফ্লাফি ব্রাশ নিয়ে নিয়েছি।
কিছু করবো না, আর কোনো শিমার্স ইউজ করছি না। একটা সফট সফট শিমার ইউজ করা যায়, বাট আমি আজকে আর ইউজ করছি না। আমি এটা অরেঞ্জই রাখছি আইলিডটা, ম্যাটটাই বেশি পছন্দ করছি এখন আমি শিমারের থেকে। ফেসেস কানাডার কাজল ইউজ করছি, যেহেতু লাইনার পরবো না, একটু বোল্ড করে কাজলটা পরবো নিচে। এরকম ছোট্ট ফ্লাফি ব্রাশ নিয়ে নিচটাকে একটু ব্লেন্ড আউট করে দিচ্ছি। প্যালেট থেকেই অরেঞ্জ কালারটা নিচ্ছি আর এটা নিচে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড এই যে হাইলাইটারটা ইউজ করেছিলাম গালে, এটা একটু আঙুলে করে নিয়ে জাস্ট ইনার কর্নার একটু লাগিয়ে দিলাম। মাস্কারা ইউজ করছি, মাস্কারা ইউজ করছি এখানে ফেরারুশির, এটা একটা ডুয়াল মাস্কারা। ভীষণ যারা ব্রাইডাল সিজনের জন্য একটা পারফেক্ট মাস্কারা খুঁজছো তারা এই মাস্কারাটা ইউজ করতে পারো। ভীষণ কেন ভীষণ ভালো মাস্কারা আমি অবশ্যই বলছি। অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছি লিপস্টিকটুকু বাকি আছে। লিপস্টিকটা আমি পরবো আমারই একটা স্টুডেন্টের দেওয়া, এটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা ইন্ডিয়ানের একটা লিপস্টিক সেট। এটা ওর পার্সোনাল ছিল, আমি ইয়ার্কি মেরে বলছিলাম যে ভীষণ ভালো লিপস্টিকটা, শেডগুলো, অ্যান্ড রেখে দিয়ে চলে গেছে। তো এখান থেকে আমি নিউড পরবো না রেড পরবো ঠিক বুঝতে পারছি না। রেড পরে দেখবো কি ভালো লাগবে, বড্ড বোল্ড হয়ে যাবে না, আমার মনে হয় নিউডটাই পরি, অনেক বেটার লাগবে।
ওকে, হ্যাঁ।